শুভ সকাল বন্ধুরা। তো দেখো সুন্দরবনে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই দেখো আমার মেয়ে, বর আর ছেলে। এই যে বর ব্যাগে চেন আটকাচ্ছে, ওই দুটো ব্যাগ হয়েছে, একটা বর নেবে একটা ছেলে নেবে। আর এইটা দেখো আমার ব্যাগ। এই সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা বাড়ি থেকে বেরাবো। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, জিন্স টপ পরেছি, কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। তো রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরাবো, যাবো হচ্ছে গিয়ে মধ্যমগ্রাম স্টেশনে, তারপরে সেখান থেকে যাবো ক্যানিং। তো দেখো মধ্যমগ্রাম স্টেশনে চলে এসেছি, বর এই যে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিল। এখন ট্রেন আসবে, আমরা উঠে পড়বো। এই যে ট্রেন এসছে, আমরা উঠেও পড়েছি দেখো। আর ওই দেখো বর আর ছেলে পেছনে বসে আছে, আমি উল্টো দিকে বসে আছি, আমি মানে পেছন পেছন করে বসে আছি দুজনে। তো এখন আমরা যাব শিয়ালদা স্টেশনে। এই শিয়ালদায় নেমে আমরা ক্যানিংয়েও চলে এসেছি। শিয়ালদা থেকে ট্রেন চেঞ্জ করে ক্যানিংয়ে চলে এসেছি। বর ফোন করছে, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যাদের সাথে আমরা যাবো ওরা আমাদের এই ক্যানিং স্টেশন থেকে পিক আপ করবে। তো ওদের কাছে বর ফোন করছে, ওরা এক্ষুনি আসবে। চলেও এসছে ওরা। এই যে টোটো করে দেখছো, এই অটো করে, এই অটো করে আমরা ক্যানিং স্টেশনে যাচ্ছি। দেখো ক্যানিং থেকে, ক্যানিং থেকে সোনাখালির দিকে যাচ্ছি। এই যে ক্যানিং থেকে সোনাখালি যাওয়ার রাস্তাটা দেখো খুবই সুন্দর। তো চলে এসেছি আমরা সোনাখালিতে। এই দেখো অটো থেকে আমার বর নামছে ছেলে মেয়েকে নিয়ে। এখানে একটা গরু আছে সুন্দর, তোমাদের দেখালাম। এখন আমরা অটো থেকে নেমে যাচ্ছি হচ্ছে কি সোনাখালির দিকে, সোনাখালির লঞ্চ ঘাটের দিকে। এই দেখো লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি, যেখানে লঞ্চগুলো দাঁড়িয়ে থাকবে, সব লোকজনেরা যাচ্ছে। এই দেখো আমরা চলে এসেছি। তো ওই যে পেছনে লঞ্চটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের লঞ্চ। এই লঞ্চে করে আমরা যখন যাব সেটাই তোমাদেরকে বলছি। আর এই ঘাটটা কিন্তু খুব সুন্দর, সোনাখালীর ঘাটটা দেখতে খুব সুন্দর, অনেক লঞ্চ টঞ্চ আছে। তো দেখো এখন আমরা উঠে পড়বো লঞ্চে, তার জন্য অপেক্ষা করছি। এই যে আমার বর উঠছে, লঞ্চটা পাশে আসলো, আমার বর উঠছে আগে, তারপরে আমি উঠবো। ছেলে উঠে গেছে, ছেলে মেয়েকে ওই আগেই উঠিয়ে দিয়েছে ওই লঞ্চে যে লোকটা ছিল। বর নিচে ব্যাগ রাখতে গেছে, তারপরে উপরে আসবে। তো দেখো আমি তো ক্যামেরাটা করছিলাম, তাই আমাকে দেখতে পাচ্ছ না। উপরে চলে এসছে, এসে দেখো এটা হচ্ছে পুরো লঞ্চটা। একটা কাকু কাকিমা সবাই এসে বসেছে, সবাই এখনো আসেনি। আর দুদিকে দেখো অন্য দুটো লঞ্চ দাঁড়িয়ে আছে, তাদের সব লোকজন চলে এসছে। আমাদের লঞ্চে সবাই আসেনি, আসলে তারপরে লঞ্চটা ছাড়বে। তো আমরা বসে বসে অপেক্ষা করছি। আর চারিদিকের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিউটা কিন্তু খুবই সুন্দর ছিল। এই যে এদিকে একটা লঞ্চ, নদী, বাঁদিকে আরও একটা লঞ্চ আছে। আর তারপর দেখো চলে আসলো আমাদের welcome drink. Welcome ড্রিঙ্কে দিয়ে দিল ফুটি আর ঠান্ডা জল আর নর্মাল জলের বোতল। তো দেখো চারজনের চারটে ফুটি দিয়ে দিয়েছে। ওই দুটো তো দেখলে আমার আর আমার বরের, ছেলে মেয়ের দুটোও রয়েছে। এখানে কাকু কাকিমারাও বসে আছে। তো আমরা ফুটিটাকে খেয়ে নেবো আর জলও খেয়ে নেবো। এরপরে কিন্তু আসবে আমাদের ব্রেকফাস্ট। এখনও কিন্তু ব্রেকফাস্ট আসেনি।
সবে welcome ড্রিঙ্কসের জুস আর জল দিল, এরপরে আমাদের ব্রেকফাস্ট দেবে। তো চলো নদীটাকে দেখতে দেখতে আমরা যাচ্ছি, কারণ লঞ্চটাকে তো ছেড়ে দিয়েছে। Welcome drink দেওয়ার পরে আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি আর কি নদীর মধ্যে দিয়ে। সেটাই তোমাদের চারপাশটা দেখাচ্ছি। ভিউটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর সেদিন ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, গরম কম ছিল প্রথম দিন, তো ভীষণ সুন্দর ছিল ওয়েদারটা, তাই জন্য আরও বেশি ভালো লাগছিল। ভীষণ হাওয়া ছিল আর গরম ছিল না, রোদ ছিল না, সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। তো চলে এসছে দেখো ব্রেকফাস্ট। দেখতে দেখতে নদী তো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, এর মধ্যে চলে আসলো ব্রেকফাস্ট। এই যে ভাই দিচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে গিয়ে তোমার লুচি আর তরকারি। এই যে লুচি তরকারি রয়েছে, লুচি আর আলুর তরকারি। তো এখন সবাই মিলে লুচি আর আলুর তরকারি খাবো। খেতে খেতে গল্প করছি, কারণ ব্রেকফাস্টটা দিতে একটু দেরি হয়ে গেল। ওই দেখো পেছনে সবাই কিন্তু বসে বসে ব্রেকফাস্ট খাচ্ছে, যারা বাকি লঞ্চে ছিল তারা বসে বসে ব্রেকফাস্ট খাচ্ছে। এই দেখো আমি খাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। লুচি তরকারিটা কিন্তু খুবই ভালো হয়েছিল, ফোলা ফোলা গরম গরম লুচি, তার সাথে আলুর তরকারি খেতে তো ভালোই লাগে। তো ব্রেকফাস্টটা জাস্ট একটু দিতে দেরি হয়ে গেছিলো ওদের, সেটাই আমরা বলছিলাম যে খিদে পেয়ে গেছে বেশি। তো চলো ব্রেকফাস্ট এসছে, খেয়ে নিচ্ছি, তারপর আমরা আবার নদী দেখতে দেখতে চলবো। তো লুচি তরকারি খেতে কার কার ভালো লাগে বলবে। আমি তো খাচ্ছি, দেখো পাশে বাচ্চারাও খাচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বাচ্চারাও খাচ্ছে। তাই নদীর মধ্যে দিয়ে তো চলছে। এখন আমাদের প্রথম যে স্পটটা সেই দিকে আমরা যাব। ব্রেকফাস্টের পরে কিন্তু আমাদের চা আসবে, সেটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। এই ভিডিওটা এই পর্যন্তই। তো চলো এই নদী দেখতে দেখতে আমরা যাচ্ছি। এরপরে পার্ট টুতে তোমরা দেখতে পাবে এরপরে আমরা কোথায় কোথায় যাচ্ছি আর কি কি করছি। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই।